চুল দাড়ি রিগ্রো করার জন্য ডার্মারোলার একটা চমৎকার মাধ্যম, কিন্তু অনেকে অনেক দিন ধরে এটা ইউজ করার পরও কোনো রেজাল্ট পান না। তো প্রথম কারণটা হতে পারে ঠিকমতো যদি এটার ব্যবহার বিধি আপনারা না জানেন। তো এটা দেখার জন্য আই বাটনে একটা ভিডিও লিঙ্ক আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে কীভাবে এটা ড্রাইভ করবেন বা রোল করবেন। আরও একটা বড় কারণ সেটা হলো যদি মানে জেনেটিক কোনো ব্যাপার থাকে বা জিনগত যদি কোনো ব্যাপার থাকে, আপনার ফ্যামিলিতে আপনার বাবা বা হচ্ছে দাদার যদি টাক সমস্যা থাকে বা তাদের যদি কোনো দাড়ি না থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা অনেকদিন ইউজ করলেও কোনো রেজাল্ট আসলে পাওয়ার সম্ভাবনা নেই। সেই ক্ষেত্রে আসলে আপনি মিনক্সিডিল সাথে ইউজ করে দেখতে পারেন। অনেক ক্ষেত্রে মিনক্সিডিল ইউজ করার পরবর্তী সময়ে দাড়ি বা হচ্ছে চুল ওই জায়গাতে গজায়, কিন্তু মিনক্সিডিলের একটা সাইড এফেক্ট হচ্ছে এটা আপনি পর্যায়ক্রমে অনেক লম্বা সময় ব্যবহার করতে হবে। তো ওইটার সাজেশন আমি আপনাদেরকে দিচ্ছি না। যদি জেনেটিক কোনো কারণে হয়ে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আপনি পাবেন না, অনেকদিন ইউজ করার পরও ভালো কোনো রেজাল্ট পাবেন না।